এক বিধবা মহিলা কর্তৃক মৃত সন্তান প্রসবের ঘটনায় ছি ছি রব উঠেছে Khowai য়ের উত্তর চেবরি এলাকায়। ঘটনার বিবরণ প্রকাশ, গত দেড় বছর ধরে উত্তর চেবরি এলাকার অনুকূল পাল নামক এক ভদ্রলোক এক বিধবা মহিলার সাথে অবৈধ শারীরিক সম্পর্ক গড়ে তোলে বলে মহিলার অভিযোগ। ওই অবৈধ শারীরিক সম্পর্কের ফলে মহিলা গর্ভবতী হয়ে পড়েন। রবিবার ভোরে তিনি এক মৃত সন্তান প্রসব করেন। গত পনেরো দিন ধরে অনুকূল পাল ওই বিধবা মহিলাকে সন্তান নষ্ট করার জন্য মানসিকভাবে চাপ সৃষ্টি করছিল। পরবর্তীতে ওই মহিলা অনুকূল পালের মানসিক চাপের ফলে অবৈধ ভ্রূণ হত্যার ওষুধ খেতে বাধ্য হন। অনুকূল পালের দেওয়া সন্তান নষ্ট করার ট্যাবলেট খেয়ে অসুস্থ হয়ে পড়েন ওই অসহায় মহিলা। অবশেষে বাধ্য হয়ে চেবরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি হন। প্রথমে ডাক্তারবাবুর কাছে ওই অসহায় মহিলা গোটা বিষয়টি গোপন রাখেন, কিন্তু মহিলার শারীরিক অবস্থা দেখে ডাক্তারের সন্দেহ হয় এবং বিভিন্ন ধরনের পরীক্ষা করে চিকিৎসক নিশ্চিত হন যে ওই মহিলা সন্তান সম্ভবা। এর খানিকটা পরেই ওই বিধবা মহিলা একটি মৃত সন্তান প্রসব করেন। ঘটনাটি চাউর হতেই এলাকার জনগণ ক্ষুব্ধ হয়ে ওঠেন অনুকূল পালের উপর। ক্ষুব্ধ জনতা রবিবার থেকেই অনুকূল পালকে খোঁজাখুঁজি শুরু করেন। যদিও অনুকূল পাল গা ঢাকা দিয়েছেন বলে খবর। চেবরি এলাকাবাসীর অভিযোগ, অভিযুক্ত অনুকূল পাল এই ধরনের আচরণ আরও অনেক মহিলার সাথে করেছেন এবং অবৈধ সম্পর্কের জেরে একাধিক মহিলার জীবন নষ্ট করেছেন। ক্ষুব্ধ এলাকাবাসীদের অভিযোগ হলো, এইরকম দুশ্চরিত্র পাষণ্ডকে এলাকায় থাকতে দেওয়া যাবে না। এদিকে ঘটনাকে ধামাচাপা দিতেই উক্ত মহিলা ওই মৃত সন্তানটিকে সকলের অজান্তে একটি গর্তের মধ্যে মাটি চাপা দেয় বলে মহিলা জানিয়েছেন। এইরকম বিরল থেকে বিরলতম ও জঘন্যতম ঘটনায় এলাকায় ছি ছি রব উঠেছে। সমাজকে সুস্থ স্বাভাবিক রাখতে এই রকম জঘন্যতম কাজের নায়ক অনুকূল পালের বিরুদ্ধে পুলিশ প্রশাসন স্বতঃস্ফূর্তভাবে কোনো মামলা গ্রহণ করে কিনা সেটাই জানতে চাইছেন চেবরিবাসী।
দিদি, গতকালকে আপনি হাসপাতালে গিয়েছিলেন, আমরা খবর পেয়েছি।
হ,
কি বিষয় নিয়ে গিয়েছিলেন
তো পয়লা গেছি লেফটিন না বাচ্চা হয় না, তারপরে পরীক্ষা করছে বাচ্চা,
একটু জোরে বলেন।
বাচ্চা পরীক্ষা ধরা পড়ছে এখানে অবস্থা।
প্রেগনেন্ট অবস্থা। আপনি আপনার স্বামী মারা গেছে কত বছর আগে?
তো আড়াই বছর হয়েছে।
আড়াই বছর।
হুম।
তারপর আপনার কার সাথে সম্পর্ক, কি কেউর সাথে ছিল?
ছিল স্যার অনুকূল ভালো,
কার সাথে? না, আবার জোরে বলেন।
অনুকূল ভালো,
বাবার নাম?
আর না মন নাই।
অন্য বাল।
হুম।
আপনার বাড়ির কি পাশেই নাকি তার বাসা নাকি?
না না, ওই সাইডে
তার সাথে কত কতদিন ধরে সম্পর্ক?
ওই এক বছর ধরে।
এক বছর ধরে।
হুম।
তো কালকে হাসপাতালে কি হয়েছে পরে ঘটনা?
পরে কিছুই হয়েছে না, পরে স্যালাইন দিছে।
কালকে কি বাচ্চা টাচ্চা ডেলিভারি হয়েছে?
হ।
ডেলিভারি হয়েছে।
হুম।
বাচ্চা মরা মরা না জিতা আছে?
মরা।
মরা। ডাক্তার কি বলেছে, কি কারণে মারা গেছে?
ওষুধ খেয়া।
ওষুধ খাইছেন?
হুম।
ওষুধ খাওয়ার কথা কে বলেছিল?
কেউ নিয়েছিল।
কে ওষুধ অনুকূল পাল এনে দিয়েছিল?
হুম।
অনুকূল পালের বাসা বাড়ি কোন জায়গাতে?
উতুরিলা।
জায়গাটার নাম কি?
উতুসুরি।
উত্তর চেবরি। এখন কি করছেন?
ফলাইছি স্যার।
পালাই দিয়েছেন। কোন জায়গাতে পালাইছেন?
এটা ফলাইছি স্যার, এটা রাখছে দিলে মরা নাকি তা করুন।
মরা বাচ্চা?
হুম, হয়েছে মরা।
ওই সে মরা।
হুম।
তো কোন জায়গাতে পালাইছেন?
ফলাইছি সারি সারি।
এই সাইডে দিয়ে আপনার বাড়ির পাশেই পালাইছেন?
হুম।
তো আপনার বাড়ি থেকে অনুকূল পালের বাড়ি কতটুকু দূর?
ওই তো এখানে সামনে গেলে দেখা যায় বাড়িটা।
দেখা যায় আপনার বাড়ি থেকে। তো তার সাথে এক বছর ধরে সম্পর্ক।
হুম।
তো ওষুধ অনুকূল পাল দিয়েছে
হুম।
মানে বাচ্চাটা মারার জন্য।
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.